ময়মনসিংহ জেলা ও মহানগর জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে আগত দলটির আমির ডাক্তার শফিকুর রহমানকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে ফুলবাড়ীয়া উপজেলা জামায়াতে ইসলামী। শুক্রবার সকালে ময়মনসিংহ নগরীর সার্কিট হাউস মাঠে সম্মেলনে ফুলবাড়িয়ার বিভিন্ন ইউনিয়নের বিপুল সংখ্যক নেতাকর্মীদের সমন্বয়ে একটি বিশাল মিছিল সমাবেশ স্থল নগরীর সার্কিট হাউস মাঠের উদ্দেশ্যে যাত্রা করে। মিছিলটি শহরের জেলা স্কুল মোড় থেকে ফুলবাড়িয়া উপজেলা জামায়াতে ইসলামীর আমির ফজলুল হক শামীমের নেতৃত্বে বের হয়ে সার্কিট হাউস মাঠে সম্মেলনে অংশ নেয়। এ সময় দলটির নেতারা তাকবীর এবং দলীয় স্লোগান দেওয়ার পাশাপাশি জেলা জামায়াতে নায়েবে আমির ও ফুলবাড়িয়া আসনে দলটির প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন এবং উপজেলা জামাত ইসলামীর আমির ফজলুল হক শামীমের পক্ষ থেকে শুভেচ্ছা জানান। মিছিলে উপজেলা, পৌর এবং বিভিন্ন ইউনিয়ন জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মিছিলটি সার্কিট হাউস মাঠে পৌঁছালে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় উপজেলা জামাতে ইসলামীর আমির ফজলুল হক শামীম বলেন, ফুলবাড়িয়ার বিভিন্ন ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক নেতাকর্মীরা সম্মেলনে যোগদান করেছে। উপজেলা জামাতের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ ন্যায় ও ইনসাফের বাংলাদেশ।
30টি বাস, 8টি ট্রাক এবং 50টি অটো নিয়ে আমরা মাঠে উপস্থিত হয়েছি। আজকে আমরা এই সম্মেলনের সার্বিক সফলতা কামনা করছি। আমিরদের বক্তব্যের মাধ্যমে দেশবাসীকে উজ্জীবিত হবে এবং আজকের এই সম্মেলনের মাধ্যমে দেশবাসী উজ্জীবিত হয়ে জামাত ইসলামের লাখ লাখ জনতা একত্রিত এসে দুর্বার আন্দোলন করতে এ দেশ গড়ার শপথ নিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে আমরা শরিক হয়েছি। এটা আমরা সফল হব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।